অনুপ মাহাতো, ঝাড়গ্রাম 4 লালগড় মণ্ডল। জেলা সভাপতি নিজের কাছের লোককে মণ্ডল সভাপতি নির্বাচন করছে, দলের কোনো নিয়ম শৃঙ্খলা না মেনেই, কোনো মিটিং টিটিং না করেই মণ্ডল সভাপতি নির্বাচন করছে, নিজের কার্যসিদ্ধি সম্পন্ন করার জন্যই করছে। বিগত নির্বাচনে আমরা দেখেছি, লোকসভা নির্বাচনে নিজেদের লোককে নিয়েই সম্পূর্ণ কাজ করেছে, বাকি যারা বিরোধিতা করেছে সবকেই সাইড করেছে। শুধু মণ্ডল সভাপতি নয়, জেলা কমিটিও উনি ওনার নিজের মতন করেই সব লোককে, কাছের লোককে নিয়েছে।
লোক
না না, কোনো আলোচনা করা হয়নি। আমার কাছে কোনো খবরে কোনো সূচনা দেওয়া হয়নি যে আমাদের যে এমআরও ছিলেন, ওনার এমআরওর কোনো ফোন আসেনি আমার কাছে, কোনো মিটিংয়ে ডাকাই হয়নি। স্যার, আমাদের বিজেপির কর্মীদের মনের মধ্যে একটা বিরাট ক্ষোভের সঞ্চার হয়েছে যে দলের যারা সঠিক কাজ করছে, ভালো কাজ করছে, তাদেরকে সর করে দিচ্ছে, যারা চিনে না জানে না তাদেরকে নতুন নতুন মণ্ডল সভাপতি করছে। রাজনীতির কোনো রং নেই তাদের গায়ে, হঠাৎ করে দুম করে এসে নির্দল থেকে আসছে কি আর মণ্ডল সভাপতি হয়ে যাচ্ছে, কাকে কেউ এলাকায় পরিচিতি নেই সে মণ্ডল সভাপতি হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ বিক্ষোভ আছে।
করা হয়েছে।
এটা কোনো নিয়ম মেনেই করা হয়নি। এবং তাছাড়া আমি ঝাড়গ্রাম বিধানসভায় ছিলাম এবং অন্য অন্য বিধানসভাগুলোয় আমি যেতাম। আমি যখন ঝাড়গ্রাম বিধানসভা কনভেনার ছিলাম, তখন যে মণ্ডল সভাপতিগুলোরা খুব ভালো কাজ করেছে তাদেরকেই বাদ দিয়ে দিয়েছে। এ আর নিজের মনের মতন মণ্ডল সভাপতি করে আর নিজের মতন সবাইকে বসিয়ে দিয়েছে। তবে এতে আমার যা মনে হয়, আগামী দিনে রেজাল্ট আরও অনেক খারাপ হবে ঝাড়গ্রাম বিধানসভা কি সাতটা বিধানসভাতে।
হয়েছে।
আরও অনেক বেড়ে গেছে, কারণ তারা এখন কোনো কাজে নামছে না, তারা কোথাও যাচ্ছেও না। ক্ষোভ বিক্ষোভ যারা মণ্ডল সভাপতি যারা আছে, যারা অ্যাক্টিভ মেম্বার করেছিল, অনেকে দেখছি রিটার্ন নিতে, অ্যাক্টিভ মেম্বারটা রিটার্ন নিতে অফিসের দিকে মুখ হচ্ছে, অফিসে এসছে, ব্যাক করে যাচ্ছে।
অশোক মহান্তি। হ্যাঁ, ক্ষোভটা মানে শুরুই হয়েছে আমাদের ঝাড়গ্রাম জেলা সভাপতি পুনর্নির্বাচন ঘিরে। কারণ সেটা আগেও আমি বলেছি যে উনি যেভাবে মানে জেলাতে সংগঠনটা চালাচ্ছেন, তাতে কিন্তু একটা দলকে নির্বাচনে জেতানো সম্ভব না। সেই হিসাবে আমরা চেয়েছিলাম যে আমাদের জেলাতে একজন ভালো এবং লড়াকু জেলা সভাপতি নির্বাচিত হন, কিন্তু সেটা হয়নি। সেটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। এরপরে যা হওয়ার তাই হলো। কারণ একজন যখন নিজেই মানে সংগঠন সম্পর্কে ওনার মানে কোনো ভালো মন্দ উনি বিচারই করেন না, অতএব উনি হয়ে ওনার মতো যারা আছে লাইনের লোকগুলোকে সব মণ্ডল সভাপতি করছেন। যাদের নামগুলো দেখলাম যে মণ্ডল সভাপতি হিসাবে আবার সেদিন লিস্টে বেরিয়েছে, অনেকেই দু তিনজনকে আমি চিনি না, নাম নতুনভাবে দেখছি। এতে হচ্ছে কি, যারা সেই মণ্ডলের যারা কর্মী তারা নিরুৎসাহ হয়ে পড়েছে। কারণ হচ্ছে কি, সেই কাছের লোককে একটা মণ্ডল সভাপতি নির্বাচন করে দেওয়া হলো, কিন্তু যারা এতদিন ধরে লোকসভার এবং বিভিন্ন যে নির্বাচনগুলো সেখানে যারা সক্রিয়ভাবে যে বিজেপির হয়ে লড়াই করেছে তাদেরকে কিন্তু আর দেখা যাচ্ছে না। তাদের মধ্যে একটা ক্ষোভও এখানে একটা দেখা যাচ্ছে এবং তারা নিরুৎসাহ হয়ে পড়ছে, পার্টি সম্পর্কে তারা নিরুৎসাহ হয়ে পড়ছে। এবং তারা যে অ্যাক্টিভ মেম্বারশিপগুলো কিছু কিছু যারা করেছে তারা এখন শুনছি তো তারা বলছে যে আমাদের সেই অ্যাক্টিভ মেম্বারশিপগুলো আমরা ফেরত আমাদেরকে দিয়ে দেওয়া হোক। কারণ তারা আর মানে হয়তো এই নির্বাচন, আসন্ন নির্বাচনে হয়তো তারা আর বিজেপির সাথে যুক্ত হয়ে লড়াই করবে না। বিজেপি পার্টিকে ভালোবাসে, বিজেপি থেকে তারা হয়তো সরে যাবে না, কিন্তু চুপচাপ হয়ে বসে যাবে। এটা খুবই আমাদের কাছে একটা মানে দুঃখজনক যে যাদের যাদের লড়াই করার মতো চোখে চোখ রেখে বিপক্ষের সাথে শাসক দল তাদের সাথে লড়াই করার জন্য কিন্তু সেইভাবে সভাপতিটা করা উচিত ছিল, কিন্তু যা দেখছি তাতে তারা মানে যারা হয়েছেন ঠিক আছে, তারা হয়ে গেছেন আর কি, কিন্তু যারা হতে পারেননি, যারা মানে নির্বাচিত হলেন না, যোগ্য হিসাবে নির্বাচিত হলেন না, তাদের জন্য, সেই এলাকার জন্য, পার্টির জন্য এটা একটা খারাপ খবর আর কি। তলানিতে তো যাচ্ছেই, তলানিতে নিশ্চয়ই যাচ্ছে। কারণ হচ্ছে যে কোথাও তো দেখছি না মণ্ডল মণ্ডলে যে যারা কর্মী ছিল তারা কিন্তু মানে কাজে বিজেপির হয়ে কাজে বেরোবে বা সেই নির্বাচনকে সঠিকভাবে পরিচালনা করবে সেরকম দেখছি না। এরা নিজেদের মতো করেছে, হয়তো সেইভাবেই একটা হবে, সংগঠন থাকবে না। সংগঠন এটা আমি বলে দিচ্ছি যে আপনারা মিলিয়ে নেবেন, বিজেপি সংগঠন কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে পরিষ্কার।